নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। গত কয়েকদিন ধরে, বলা যেতে পারে দুদিন ধরে, একটা নাম নিয়ে ভীষণ আলোচনা হচ্ছে, মিঠুন মানহাস। আসলে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সভাপতি পদে এই মিঠুন মানহাসকে ভাবা হচ্ছে। অর্থাৎ অমিত শাহ, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বাড়িতে বিসিসিআইয়ের যে সমস্ত কর্মকর্তারা এক বৈঠকে বসেছিল, সেখানে এই মিঠুনের নাম উঠে আসে বোর্ডের সভাপতি পদে। আর এই নামটা ভেসে আসার সঙ্গে সঙ্গে বিতর্ক মাথাচাড়া দিয়ে উঠল। দেশের হয়ে একটা ম্যাচও না খেলা এই মিঠুন কিভাবে বোর্ড সভাপতি হলেন? সঠিক প্রশ্ন। কিন্তু এরকম নয়, বাংলায় এই ঘটনা হয়েছে, তার প্রতিবাদ করতে গিয়ে উত্তরপ্রদেশেও এরকম ঘটনা কেন হচ্ছে, এরকম ধরনের কোনো বিতর্ক আমি টানছি না। কিন্তু আজকে ভারতবর্ষের রাজনীতি এমন একটা জায়গা চলে গেছে যেখানে রাজনীতিবিদরাই শেষ কথা বলেন, বিশেষ করে যারা শাসক, যারা শাসক দলে থাকে। সৌরভ গাঙ্গুলি একটা বড় নাম, বাংলার গর্ব, ভারতের গর্ব এবং আমাদের একটা রত্ন খেলোয়াড় হিসাবে সৌরভ গাঙ্গুলি আমাদের কাছে একটা সোনার ছেলে। কিন্তু তাকেও সিএবি সভাপতি পদে বসতে গেলে নবান্নের একটা অনুমতি প্রয়োজন হয়। হ্যাঁ, সেটা কেউই, কোনো পক্ষই, সে নবান্ন বলুন আর সিএবি বলুন, কেউই স্বীকার করেন না। কিন্তু ওপেন সিক্রেট যে নবান্নের অনুমতি ছাড়া সিএবি সভাপতি পদে